ছাতাটা দিছি কি করবার আপনারে, ঘোড়ার ঘাস কাটপের? হ্যাঁ, ছাতিটা ঘোড়ার ঘাস কাটপের লেগে দেওয়া হয়েছিল আপনারে।
না, ছাতির এই দোকানে তো ভাই।
আমি যদি রাগ করি তাহলে তো কইবেন যে এই যে দিয়া রাগ করে।
না, ছাতির এই দোকানে সিদ্দিক না ফেলে দিচ্ছে।
হ্যাঁ।
পয়সা ছিলাম, আবার কয় বেচে ফেলা, আবার কয় নানান টানান কয়। এই দোকানে থুইছে, এই দোকানে দিয়ে চাইলাম, মানে আবার কয় আছে, আবার কয় নাই, এই অবস্থা।
হ্যাঁ, কে আছে নাই হইব কে? আপনার বৃষ্টি হইলে পরে আপনার সাথে আপনার দিব কি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই ছাতিটা নিয়ে আমি অনেক বুঝতে পারছি, আর দোকান আবার বন্ধ।
হ্যাঁ, দোকানে থোন লাগবো না ছাতি দেখি আমি। এই
ছাতিটা মনে হয় দোকানে আছে আমার মনে হয়।
আপনার যে আসলে কোনো কিছু হবো না, বুঝছেন?
খুললে খুললে
আপনার এই ভালোবাসা মানুষে ছাতি দিল, ব্যবসা করবার লাগে টাকা দিল, যাই হোক আলহামদুলিল্লাহ ব্যবসা বাণিজ্য করতেছেন। আপনার এই যে ছাতি লেগেই তো মাথাটা ভিজতেছে, একটা পলিথিন দা মাথা ডাকেন না।
ডাকলে ছাতির দোকান বন্ধ দোকান।
আপনার জ্বর আইলে আমার কি, না আইলে আমার কি, তারপরে আমি আপনার জন্য একটু ই করতেছি যে আপনি যদি সুস্থ থাকেন আমার তো কোনো ক্ষতি নাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না না না, হ্যাঁ
হ্যাঁ, ছাতাটা দিয়ে একটু মাথাটা ঢাকেন আর বৃষ্টিতে ভিজেন না শখে শখে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক দোকান বন্ধ।
পরে কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করেও কিন্তু বাইচা থাকা পারবেন না এই পৃথিবীর তরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। অনেক
সময় থাকতে নিজের যত্ন নেন, খেয়াল রাখেন নিজের প্রতি নিজের।
হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা ইচ্ছা করে ভিজলে আল্লাহও আপনার বাঁচাইব না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ছাতা একটা দেওয়া হয়েছে BMW।
আচ্ছা, ওই ওই পান্নু ভাই, এ সাথী সাদা গায়ে যে ঠিক দিকে মানে ওরা ওই দূর করতে আছে।
ওই ওনার ছাতাটা কই? ছাতাটা
আপনি হ্যাঁ,
এই যে আপনারা অনেকেই জানেন, এই যে নন্দ কাকা, ওনার কিন্তু এর আগে বৃষ্টিতে ভিজে একেবারে কাকপক্ষীর ছায়ের মতো হয়ে গেছিল। পরে ওনার জন্য একটা ছাতার ব্যবস্থা করা হয়েছিল আর কিছু টাকা ব্যবসা বাণিজ্যর। কিন্তু ওই যে দেখেন, ছাতার ব্যবস্থা করা সত্ত্বেও উনি ওই যে বৃষ্টির পানিতে ভিজতেছে। ওই যে দেখেন, উনি ছাতাটা টানায় নাই, উনি বলতেছে ছাতা আরেকজনের কাছে দিচ্ছে, এই সেই, এইগুলা ভালো না, এটা আমি পছন্দ করি না। তাইলে ওই কথাই রইলো। হ্যাঁ, আপনি ছাতিটা কিন্তু,
এটা কয়ে সবারে, আমি সাথে এরকম বিক্রি করি অন্তত করি নাই।
হ্যাঁ
এই সিদ্দিক বাজি এই সাথে আমাদের বিক্রি হয়ে ফেলা বা কিছু, এছাড়া দোকানে রাখছে সিদ্দিক নিয়ে, তো অনেকে দোকানে আসছে না কি করছে এই পর্যন্ত আমি টানাই নাই। দোকানে রাখছি, দোকানে বন্ধ তো থাকে, তাহলে আমি এই ছাতিটা এই টানাই দেবো ওই দোকানে থাকলে।
হ্যাঁ, আপনি যদি,
আর আপনি আরেকদিন কইবেন যে তুই এমন করো কি, আপনি কইবেন এই কথা।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি
এখন আমি কই, আপনি যদি ছাতার তলে থাকেন, আপনি যদি ভালো থাকেন, আমার কি লাখ লাখ টাকা লাভ হয়ে যাবো গা?
হ্যাঁ হ্যাঁ, না না, কিচ্ছু করবো না।
বাঁচবো কিরা অসুখ থেকে আপনি না?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাইলে উনি আইলে পরে কইবেন কি, যে লোকে ছাতা দিয়ে গেছে এই লোকে কইছে আমার ছাতা আমারে দেওয়া, আর যদি ছাতা আপনি বেচা খাইছেন তাহলে কিন্তু খবর আছে, আমি কই দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, না বেশি নাই, সাথে আছেন সবাই জানে।
সবাই খালি কইতেছে আপনি ওই ছাতি বেচা ফেলে বেড়ান।
না না, বেশি না, বেশি নাই। সাথে দোকানে তুলছে, এই দোকানে বেশি নাই।
ওকে ওকে।
সাথে দোকানে আছে, আমার দিতে আছে না।
আচ্ছা।
সিদ্দিক একবার আমি নিয়ে গেছি, আবার কয় এই দোকানে রাখছি, তারপর কইছে সাথে এই দোকান থেকে নিয়ে আসি।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
তাহলে আরেক নাইটার সাথে যে কেউ খুললে না পায় তখন আরেক সিদ্দিকে ধরবেন এই আমার কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আর বড় সাথী দিতে তার সাথে এই দোকান খুললে না পায় তাহলে আমি সিদ্দিকে ছাতিছে, তো সেই সিদ্দিকে তো দেন নাই, দিলে আমারে।
না না, হ্যাঁ
তাহলে সাথী আমি এই দোকান খুললে কি থাকে তাহলে আজ আমি তা না।
হ্যাঁ, উনি আইব না আজকে দোকানে আইব না?
কালকেও তো আসে নাই, কোথায় বেড়ে রয়ে গেছে, কোথায় গেছে, সাথী অন্তরে ই করে নাই, তাই খুলে নাই দোকান।
আমি
তা খুললাম তা নাই, বিধান দিতাম নাকি?
আপনার ছাতি যদি ব্যবহার করার পর যদি ভাঙ্গা যায়, আপনার ছাতি আরেকটা কিনা দিন, কিন্তু কিন্তু ছাতি বেচতে পারবেন না।
না সাথী আছে, আমি ধরি নাই, ধরি নাই সাথী। না না বেশি নাই, ওই যে
আমারে কয়েকজনে কইছে আপনি বলে ছাতি বেচালে কাস্টমার লাগাইছেন।
না না ওই সিদ্দিক দূর করে এটা বেচালা বেচালা, আমি তো না বেশুম না।
আচ্ছা ঠিক আছে, আপনি ছাতি ওটা ব্যবহার করবেন, আপনি ব্যবহার করার পরে যদি ওই ছাতি ভাঙ্গা যায়, ছিঁড়া যায়, আরেকটা কিনা দিমু, তারপরে সেটা আবার ভাঙ্গা যাবো, ছিঁড়া যাবো, আবার আরেকটা কিনা দিমু।
হ্যাঁ সাথী ব্যাপার করতে খুললে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ডাক্তার তাহলে আমি সাথী খুললা লোক, আমি এই সাথী ই করি।
ঠিক আছে? আপনি সারা জীবনের ছাতির দায়িত্ব আমার জান, কিন্তু বেচতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা যদি ভাঙ্গা যায় আমার জমা দিবেন, আমি আবার আরেকটা দিব, ঠিক আছে?
না বেশি নাই।